আদার কথা বন্ধ কর কেমনি কোন মর আর গল এই ব্যবস্থা আগে কর ওই চুপ থাক তুই জানাস খাই দুধ যদি কই মিছা কথা তুই খাইবি আমার মুত জ্যাকসন কললমের কালি এই বেডি মন হয় আমার প্রতিপক্ষ উকিলের শালি আমার মস্কেল মগা হেয়া আনা খাই ফিটার ওর কেমনে গরম হয়ে যায় মিটার অর্ডার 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 আমি একজন অভিজ্ঞ গাঞ্জাখুর জজ বাটপার সামনে দিহি চলতাছে সানাই না শুনানির কারবার এই মামলার রায় আজকাই দরকার আচ্ছা তোরা দুই উকিল শুরু কর উডের কাজ কারবার ম্যাডাম শপথ লন বলেন যা বলিবো সত্য বলিবো সত্য বই মিথ্যা বলিব না আধার কথা বন্ধ কর কেমনি মরার এই ব্যবস্থা আগে কর সবাই শপথ লন যা বলিব সত্য বলিব সত্য বই মিথ্যা বলিব না ওই চুপ থাক তুই জানাস আমি খাই দুধ যদি কই মিথ্যা কথা তুই খাবি আমার মুখ ধন্যবাদ মাননীয় আদাপত আমার মক্কেল কেউ সানাই একজন সরলা বারো থেকে তেরো বছরের একজন বৃদ্ধ মহিলা উনি একজন সুন্দর সুজলা সফলা অবলা একজন কামিরা এই মগা বাইশ বছর ধরে রয়েছে আমার মক্কেলের পিছনে পড়বে আমার মক্কেল সানাই নাসা এই বিডির গর্বে এই মগার নয় বাদ আমি আর কোন বিচার চাই মাননীয় আদাপত ইনজেকশন কালি এই মনয় আমার প্রতিপক্ষ উকিলার শালে দেখেন না জশাপ এই বেডের গাল আমারছে যুলা ভয়সটা যদি হিসাব করতে যায় তাহলে মগা ওই বেডের ফুলা এখন না জশাপ এই বেডের মুক্তি আমি উকিলের কথাই আসা যুক্তি নথির দা পায়েন কথাটি লেখ্যা থুইেন অবজেকশন কোসির দোস আমার প্রতিপক্ষ উকিলের মনয় কাইছাগুস দাহার একটা কথা আছে মাননীয় আদাপত হাতে ধরে আবিষ্কার ফুটেরা কয় নমস্কার এরা শুরু করছে এই ধরনের কাজ প্লিজ একটা পয়েন্ট মনোযোগ দিয়া লিখা তো অবজেকশন জাম্বুরা আমার প্রতিপক্ষ উকিলের মাতার মনে হয় কয়েকটা তার সিরা উনি নিজেও জানে না আমার হাত কত লম্বা যে কোনো সময় ওনার ফুটকি দিয়া যাইতে গেবারে কারেন্টের খাম্বা আমার মস্কেল মগা হ্যাঁ অনকাই ফিটার ওর কেমনে গরম হয়ে যায় মিটার ওই তো একটা আবু এ দেবীর গর্বে কেমনে হয়ে যায় নয় বাবু এহন এরা কোডে আয়া সবাইরা রে করতেসে দশসাব জিতার মতন একটা পয়েন্ট ভালো করে কলমে লিখে থইছে প্রত্যেক শুন খারাপ চর্দা আমার মন ডা চাইতেছে প্রতি বছর কালার ফারে একদম সর্দে সাখ আইতাম তোলা ফালায় দিসি কাপে এই বাচ্চা যদি মজ আর না হয় বাচ্চা কি তোর বাপের এ তো ফেসাল রেফেচল ভাই লাভ নাই এই মো গাড়ির যাম আই এই কথা আমরা সময় জানি এর আজাই রে শুরু হয়েছে না কাহিনী মাননীয় আদপত এর একটা সুরক্ষ বিচার অভ্যাস না জাদপত অসরকারী কর্মী আমার প্রতিপক্ষ উকিলের উকিত মনে হয়েছে গুড়া কৃর্মি আমার ম কেলমগা হে এখন একটা রোগা হের বেডি রাই তোলে যে না ঘরে জাগা হে বেডি একটা কালসাপ এই মগা কেন নয় এ বেডি বাপ বেড়া বেড়া আকাশে আছে যত তারা আইনে আছে ততই ধারা তোরা আজাইরা পেছল পাইরা মামলা ধারে কইরা সত ক্যারা বেড়া তাই আজকা এই মামলার রায় দেওয়া হবে না আগামী ছত্রিশে জুলাই এই মামলার রায় দেওয়া হবে আজকার মতন কোর্ট এখানেই মোতালেব ঘোষণা করা হলো কি